আসসালামু আলাইকুম। সম্প্রতি চট্টগ্রামের অনলাইন ভিত্তিক মাছ বিক্রির প্রতিষ্ঠান মাছের হাটে নিয়ে এসেছে একশো পঞ্চান্ন কেজি ওজনের একটি marlin_fish, যেটাকে পাখি_মাছ বলা হয়। তো এই মাছটা মূলত একটি ফিশিং জাহাজে ধরা পড়ছে বঙ্গোপসাগরের গভীরে। তো সেই ফিশিং জাহাজ থেকে এখন ভ্যানে করে মাছের হাটের অফিসে নিয়ে যাওয়া হচ্ছে। তো সেখানে এই মাছটাকে কেটে তারপর বিভিন্ন ভাবে এই মাছটাকে তারা অনলাইনে বিক্রি করবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভ্যানে করে এখন জাহাজ থেকে খালাস খালাস করে মাছটাকে এখন ভ্যানে করে তাদের প্রতিষ্ঠানে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই মাছটাকে নিয়ে যাওয়ার সময় রাস্তার দু প্রান্তে অনেক উৎসুক জনতা এই মাছটার দিকে আসলে তাকিয়েছিল এবং তারা জিজ্ঞাসা করতো বারবার এটা কত ওজন। আসলে এটা প্রায় একশো পঞ্চান্ন কেজি বা সাড়ে তিন মনের মতো ওজন হয়েছে এই মাছটার। তো marlin_fish কিন্তু অনেক চমৎকার একটি মাছ। এই মাছে অনেক ধরনের উপকারিতা রয়েছে যেগুলো বলে শেষ করা যাবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন ভ্যানে করে এই মাছটাকে মাছের হাটের যে অফিস সেখানে নিয়ে আসা হয়েছে। তো এই মাছটাকে কেটে তারপর তারা কেজি দরে অনলাইনে বিক্রি করবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, কে কোথা থেকে এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনি ডালাটা বাই করলাম তাহলে মাটি দিছেন। ইনশাল্লাহ এটা আজকে কাটিং করা হবে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন মাছটাকে কাটা হচ্ছে। দুইজন ব্যক্তি প্রায় তিন ঘন্টা পরিশ্রম করে এই মাছটাকে কেটেছিল, কারণ এটা বিশাল একটি মাছ। আমি যেমনটা বলছিলাম প্রায় একশো পঞ্চান্ন কেজি ওজন, প্রায় সাড়ে তিন মনের মতো ওজন। তো এই মাছটা কাটা আসলে চারটিখানি ব্যাপার না, দুইজন মানুষের অক্লান্ত পরিশ্রমে এই মাছটাকে কাটা হয়েছে। আর এই মাছের উপরের যে চামড়া সেটাকে একদম ফেলে দেওয়া হয়েছে। আসলে এটাকে পরিবহনের করার কারণে অনেক বড় মাছ, এই কারণে উপরের চামড়াটা একটু ডিসকালার হয়ে গেছে ঘষায় ঘষায়। তো আমরা চামড়াটাকে ফেলে তারপর সুন্দর করে এই মাছটাকে কেটে তারপর প্যাকেট করে এই মাছটাকে অনলাইনে বিক্রি করা হবে। তো এই মাছের দাম দেওয়া হয়েছে পার কেজি সাতশো পঞ্চাশ টাকা করে। তো মাশাআল্লাহ আমি নিজেও নিয়েছি, খুব মজার একটা মাছ ভিউয়ার্স। আর এই মাছটা দেখতে কত সুন্দর সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
প্রচণ্ড তৈলাক্তযুক্ত মাছ, আর এই মাছে রয়েছে omega three fatty acid, iron, mineral, যেগুলো মানুষের শরীরের জন্য খুবই উপকারী। তো ভিউয়ার্স, এই মাছ আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আসলে উন্নত দেশগুলোতে এই মাছ খুবই জনপ্রিয়। আপনারা জানেন যে ইউটিউবে অনেক ভিডিও রয়েছে যে অনেক জাহাজ দিয়ে তারপরে বড়শি দিয়ে তারপর মাছগুলোকে এই ধরা হয় বিভিন্ন মহাসাগর থেকে। তো আমাদের বঙ্গোপসাগরেও এই ধরনের মাছ পাওয়া যায়, তবে পরিমাণে খুবই কম। যেমন আমাদের বেসেলও আমরা মাঝে মাঝে পেয়ে থাকি, তবে এত বড় মাছ কিন্তু আগে কখনো আমি দেখিনি, এত বিশাল সাইজের পাখি মাছ। আমরা পাখি মাছ প্রায় সময় পেয়ে থাকি যেগুলো পঞ্চাশ কেজি বা ষাট কেজি ওজন হয়ে থাকে, কিন্তু একশো পঞ্চাশ কেজি ওজনের এত বিশাল সাইজের পাখি মাছ আমি নিজেও এই প্রথম দেখলাম। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কাটার পরে পিসগুলো কত সুন্দর। এই পিসগুলোকে এখন প্যাকেট করা হচ্ছে এবং যারা যারা অর্ডার করেছে তাদের কাছে পৌঁছে দেওয়া হবে।